অফিস রুম, মানে যে কিনা আমাদের ম্যানেজার এখন বর্তমানে। ঠিক আছে, আমি যাচ্ছি, এইটা হচ্ছে ওপর থেকে সিঁড়ি উঠে গেছে, এই সিঁড়ির ওপর থেকে সেই জায়গাটা হচ্ছে কি আমাদের মেন অফিস,
সবাইকে সোমস ক্লাসরুমে যে নতুন সেট আপ তোমরা দেখছো।
মানে এটা অফিসের ক্লাসরুম, এখানে তোমাদেরকে পড়ানো চলবে। উঠে গেছে এই সিঁড়িটা ধরে আমি যেরকম যাবো সোজা গেলাম, পিঠে লেখা আছে হচ্ছে দুনিয়া, আসতে পারো, welcome.
Somnath sir, আপনি কোথায় বসে আছেন?
ও তুমি জানো না এখন আমি কোথায় বসে আছি? এই যে যে জায়গাটা তোমরা এখন দেখছো, এই জায়গাটা হচ্ছে আমাদের সোমস ক্লাসরুমের অফিস। এই জায়গাটা হচ্ছে আমাদের অফিস রুম। এই যে জায়গাটার মধ্যে আমি বসে রয়েছি এখন, এটা হচ্ছে আমাদের অ্যাডমিন, অর্থাৎ মানে আমি, অর্থাৎ এই সোমস ক্লাসরুমের যে ফাউন্ডার সোমনাথ নস্কর, সোমনাথ স্যার যাই বলো তোমরা, তার বসার যে জায়গা সেটা হচ্ছে এইটা। এইটা হচ্ছে আমার চেয়ার, এই চেয়ারে আমি বসবো, বসে কাজ করব, ঠিক আছে? কখনো গল্প আড্ডাও হবে, ঠিক আছে, চা ফা খাওয়াও চলবে, ঠিক আছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আমি ল্যাপটপ এরকম কাজ করব। এখানে এরকম আমাদের মোটামুটি একটা সোমনাথ স্যারের পাওয়া একটা ছোটখাটো গিফট। আর এই হচ্ছে চেয়ার, এখানে যারা আমাদের সঙ্গে আসবে, আমাদের অফিসে আমার সঙ্গে দেখা করতে আসবে, কথা বলবে, তারা এই চেয়ারে বসবে। এবং যারা ওয়েট করতে চায় তারা চাইলে এইখানটাতে আমাদের যে সোফা রয়েছে সেই সোফার মধ্যে বসে সে ওয়েট করতে পারে, বা একসঙ্গে অনেক লোক হয়ে গেলে তখন এরা এখানে বসেও কথা বলা যেতে পারে। ছোট করে একটা অফিস করেছি তরুণ স্যারের ভাষায়, ঠিক আছে। তো এই ছোট করে অফিস করার মধ্যে এই যে জায়গাটা তুমি দেখতে পাচ্ছ, এখানে আরিয়ানের ছবি রয়েছে। আরিয়ান মানে যে কিনা আমাদের ম্যানেজার এখন বর্তমানে, ঠিক আছে। তো এই আরিয়ানের ছবি রয়েছে, আরিয়ান হচ্ছে ম্যানেজার, ঠিক আছে। ও এই জায়গাটাতে বসবে, এখানে চেয়ার রাখা, ঠিক আছে। যারা কেউ আসবে, কেউ কথা বলতে চাইছে, অবশ্যই ম্যানেজারের জন্য এই জায়গাটা, ম্যানেজারের ল্যাপটপ, ঠিক আছে। আমার থেকে দামি ল্যাপটপ ব্যবহার করে, ঠিক আছে, আমার কম দামিটা দিয়েছে পুরনো। আর এইখানে কি বলবো, এটা পাকা হাওয়া খাওয়ার জন্য এখানে আমার সিসিটিভি লাগানো আছে, ঠিক আছে, যাতে কোনো রকম দু নম্বরই কাজকর্ম না হয়, ঠিক আছে। তো যাই হোক, আর এই হচ্ছে অফিসের মোটামুটি একটা ভিউ, মানে যে জায়গাটাতে আমি বসবো এবং যার সঙ্গে যেখানে ম্যানেজার বসবে, মানে অ্যাডমিন এবং ম্যানেজার যে জায়গাটাতে বসবে, তার একটা ওভারভিউ, তার একটা ভিউ তোমাদের সামনে আমি তুলে ধরলাম।